আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আসলে এটি কোনো খবরই নয়, এটি হলো বিজ্ঞানের উৎকর্ষতা। আবার এটিকে বিজ্ঞানের অপ উৎকর্ষতাও বলা যেতে পারে। আমরা আগেও শুনেছি স্টার ওয়ারের কথা, মহাকাশ তারকা যুদ্ধের কথা, কিন্তু এখন তা নয়। এখন শুরু হলো সাইবার স্পেস ওয়ার। রাশিয়া যখন বিজয় বার্ষিকী উদযাপনে ব্যস্ত, তখনই রাশিয়ার বান্ধব বা সমর্থনকারী হ্যাকাররা ইউক্রেনের টেলিভিশন পরিষেবার এক চলাচলকারী উপগ্রহ হাইজ্যাক করেছে। তখন ইউক্রেনের টিভি দর্শকেরা মস্কো থেকে রাশিয়ার বার্ষিকী কুচকাওয়াজের ফুটেজ দেখতে পারছিলেন, দেখছিলেন সৈনিকদের কুচকাওয়াজ, যুদ্ধ ট্যাঙ্ক, সৈন্য আর অস্ত্রের রকমারি প্রদর্শনী। আজ একবিংশ শতাব্দীর যুদ্ধ কেবল স্থল ও সমুদ্র বা আকাশেই নয়, সাইবার স্পেসেও এই যুদ্ধ হয় মহাকাশে। বুলেট ছাড়া ইউক্রেনের এই টেলিভিশন দখল একটি বিপর্যয়ের ব্যাপার মাত্র, একটি ভয়ঙ্কর ব্যাপার মাত্র। এই হ্যাকিং প্রযুক্তি দ্বারা মহাকাশে চলমান সংকেত প্রেরণ বা রদবদলে ব্যাপক ক্ষয়ক্ষতি করতে পারে। প্রায় 12,000-এরও বেশি কার্যকারী উপগ্রহ এখন মহাকাশে ঘূর্ণায়মান, যা শুধু সম্প্রচার মাধ্যমের জন্যেই নয়, এটি গবেষণা, নেভিগেশন, সামরিক অভিযান, গোয়েন্দা তথ্য, অর্থনৈতিক সরবরাহ শৃঙ্খল সহ নানা উৎক্ষেপণের যা ক্ষেপণাস্ত্রের কাছাকাছি আসার বিষয়েও সতর্ক করতে পারে। এটি জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে এক বিশাল দুর্বলতা প্রকাশ পেয়েছে। প্রতিপক্ষের অর্থনীতি, সামরিক প্রস্তুতি দুর্বল করতে চাওয়া যে কেউ প্রধান লক্ষ্য বস্তুতে পরিণত করতে পারে। রাশিয়ার বন্ধু বা সমর্থনকারী হ্যাকাররা যেমন ইউক্রেন টেলিভিশনকে আঘাত করেছিল, তেমনি একটি আঘাত আসতেও পারে। হ্যাকাররা সবচেয়ে দুর্বল লিঙ্ককেই খোঁজে, যা পৃথিবীর সাথে এর যোগাযোগ নিয়ন্ত্রণ করে। প্রকৃত কক্ষপথ ডিভাইস নিরাপদ হতে পারে যদি পুরানা বা দুর্বল হয়, তাহলে এটি সহজেই কাজে লাগানো যেতে পারে। 2022 সাল যখন রুশ বাহিনী ইউক্রেন আক্রমণ শুরু করে, তখন কেউ একজন ইউক্রেনের সরকার ও সামরিক বাহিনীর ব্যবহৃত মার্কিন স্যাটেলাইট কোম্পানি ভিয়াসেট লক্ষ্য করে আক্রমণ করে। ইউক্রেন তখন রাশিয়ার বিরুদ্ধে এই হ্যাকিংয়ের জন্য অভিযোগ ও দোষারোপ করে। রাশিয়া একটি পারমাণবিক মহাকাশ ভিত্তিক অস্ত্র তৈরি করছে, যা পৃথিবীর কক্ষপথে থাকা প্রায় প্রতিটি উপগ্রহকে ধ্বংস করার জন্যে ডিজাইন করা হয়েছে।
রিপাবলিকান মার্কিন সিনেটর মাইক টার্নার এই প্রযুক্তি নিয়ে জনসাধারণকে সতর্ক করার পর মার্কিন কর্মকর্তারা এই অস্ত্র সম্পর্কে নড়ে চড়ে বসেছেন এবং তথ্য প্রকাশ করেন। টার্নার পেন্টাগনকে এই অস্ত্র সম্পর্কে একটি গোপন ব্রিফিংয়ের জন্য চাপ দিয়েছেন, যা মোতায়েন হলে মহাকাশ গণবিধ্বংসী অস্ত্র নিষিদ্ধ করার এক আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন হবে। এই ধরনের অস্ত্র মহাকাশে বিভিন্ন উপগ্রহ অব্যবহারযোগ্য করে তুলবে এবং এটির প্রভাব থাকবে ভীষণ ভয়াবহ এবং ক্ষতিকর। মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের অর্থনৈতিক উত্থান, এমনকি পারমাণবিক হামলার ঝুঁকিতেও ফেলবে। শুধু মার্কিন যুক্তরাষ্ট্র তার মিত্রই নয়, রাশিয়া, চীনও উপগ্রহ হারাবে। যদি এই উপগ্রহ বিধ্বংসী পারমাণবিক অস্ত্র মহাকাশে স্থাপন করা হয়, তাহলে সাম্প্রতিককালে মহাকাশ যুগের এক পরিসমাপ্তি ঘটবে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।